দুবাই সংযুক্ত আরব আমিরাতের একটি বিশ্ববিখ্যাত শহর, যা তার আধুনিক স্থাপত্য, বিলাসবহুল জীবনযাত্রা এবং বৈশ্বিক বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত। পার্শ্ব উপসাগরের তীরে অবস্থিত এই শহরটি একসময় ছিল একটি ছোট মাছ ধরার গ্রাম। তবে গত কয়েক দশকে এটি একটি সমৃদ্ধশালী মহানগরে রূপান্তরিত হয়েছে। দুবাই আজ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এটি সংস্কৃতি, ইতিহাস এবং আধুনিকতার মেলবন্ধনের এক অনন্য উদাহরণ। এর ঐতিহ্যের শেকড় খুঁজতে গেলে আমাদের ফিরতে হবে পুরাতন দুবাই এর দিকে, যেখানে এই শহরের মূল পরিচিতি তৈরি হয়েছিল। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। পুরানো দুবাই আধুনিক আরব বিশ্বের এক ঐতিহাসিক গৌরবময় অধ্যায়ের প্রতীক। এটি সেই স্থান যেখানে দুবাইয়ের শিকড় স্থাপন করা হয়েছিল এবং যা ধীরে ধীরে বিশ্বের অন্যতম প্রধান বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। আধুনিক আকাশচুম্বী ভবন ও অত্যাধুনিক প্রযুক্তির বিপরীতে পুরানো দুবাই তার ঐতিহ্যবাহী সৌন্দর্য ও ইতিহাস ধরে রেখেছে। এই নিবন্ধে আমরা পুরানো দুবাইয়ের ইতিহাস, সংস্কৃতি এবং স্থানীয় ঐতিহ্যের ওপর বিশদ আলোচনা করব। পুরানো দুবাইয়ের ইতিহাস শুরু হয় প্রায় 1800 সালের শুরুর দিকে। সেই সময়ে এটি ছিল একটি ছোট মৎস্যজীবী গ্রাম। এর প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড ছিল মুক্তা আহরণ ও সামুদ্রিক বাণিজ্য। দুবাই ক্রিক ছিল এই অঞ্চলের প্রাণকেন্দ্র, যা জাহাজ চলাচল ও বাণিজ্যের মূল চ্যানেল হিসেবে কাজ করত। বানি ইয়াস উপজাতির আগমন। 1833 সালে বানি ইয়াস উপজাতির এক গোষ্ঠী শেখ মাকতুম বিন বুটি আল মাকতুমের নেতৃত্বে দুবাইতে এসে বসতি স্থাপন করে। এদের আগমনের পর দুবাই ক্রিককে কেন্দ্র করে বাণিজ্যিক কার্যক্রম বাড়তে থাকে। ধীরে ধীরে এটি একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করে। 19 শতকের শেষভাগ থেকে 20 শতকের প্রথমভাগ পর্যন্ত দুবাইয়ের অর্থনীতি মূলত মুক্তা আহরণের ওপর নির্ভরশীল ছিল। এই সময়ে ভারত, পার্শ্ব এবং পূর্ব আফ্রিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। তবে 1920-এর দশকে কৃত্রিম মুক্তার আবিষ্কার এবং 1930-এর দশকে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার কারণে দুবাইয়ের মুক্তা শিল্প ক্ষতিগ্রস্ত হয়। তেল আবিষ্কার এবং আধুনিকায়ন। 1960-এর দশকের শেষের দিকে দুবাইতে তেল আবিষ্কার দুবাইয়ের অর্থনীতিকে নতুন দিশা দেয়। কিন্তু পুরানো দুবাই, বিশেষ করে তার ঐতিহ্যবাহী অঞ্চলগুলো, এখনও সেই সময়ের জীবনধারা এবং স্থাপত্যের সাক্ষী হয়ে আছে। বাণিজ্যের সম্প্রসারণ। 1950-এর দশক থেকে দুবাই ক্রিক সম্প্রসারণ প্রকল্প শুরু হয়, যা এই অঞ্চলকে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য আরও গুরুত্বপূর্ণ করে তোলে। ক্রিকের খনন কাজ এবং নতুন বন্দর স্থাপন করার ফলে দুবাই ধীরে ধীরে একটি আঞ্চলিক ট্রেড হাব হয়ে ওঠে। পুরানো দুবাইয়ের স্থাপত্য তার আরব ঐতিহ্যের প্রকৃষ্ট উদাহরণ। বস্তাকিয়া, বর্তমানে আল ফাহিদি ঐতিহাসিক জেলা নামে পরিচিত, এই স্থাপত্যের একটি শ্রেষ্ঠ নিদর্শন। এখানকার বাড়িগুলো গড়া হয়েছে কোরাল পাথর, চুনাপাথর এবং কাঠ দিয়ে। বাতাস চলাচলের জন্য বানানো বার্জিল, বাতাসের টাওয়ার, এই এলাকার একটি বিশেষ বৈশিষ্ট্য। এটি গ্রীষ্মকালে ঘর ঠান্ডা রাখার জন্য ব্যবহার করা হতো। দুবাইয়ের ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্য এর সংস্কৃতির অপরিহার্য অংশ। আলাইয়ালাহ এবং আলরাজি সঙ্গীত এবং নৃত্য এখানে খুবই জনপ্রিয়।
এই পারফরম্যান্সগুলো সাধারণত উৎসব ও সামাজিক অনুষ্ঠানে উপস্থাপন করা হয়। এছাড়া উৎসবের সময় সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে আরব ঐতিহ্যের গভীর ছোঁয়া পাওয়া যায়। পুরানো দুবাইয়ের খাদ্য তার আরব ঐতিহ্যকে বহন করে। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে মজবুস, হরিস এবং বালালি। এখানকার খাবারগুলোর প্রধান উপাদান হল চাল, মাংস, মাছ এবং স্থানীয় মশলা। এছাড়া দুবাইয়ের রাস্তার খাবার এবং স্থানীয় বাজারগুলোতে পাওয়া বিভিন্ন মিষ্টি খাবারও পর্যটকদের কাছে আকর্ষণীয়। পুরানো দুবাইয়ের ঐতিহ্যবাহী পোশাক এর আরব ঐতিহ্যের প্রতিফলন। পুরুষরা সাধারণত কন্দুরা, সাদা লম্বা পোশাক পরেন, আর মহিলারা আবায়া, কালো পোশাক এবং হিজাব ব্যবহার করেন। এই পোশাকগুলো এখানকার সংস্কৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। ইসলাম পুরানো দুবাইয়ের সংস্কৃতি ও ঐতিহ্যের কেন্দ্রে রয়েছে। এখানকার মানুষ তাদের ধর্মীয় রীতি ও উৎসবগুলো খুব আন্তরিকতার সঙ্গে পালন করে। রমজান মাসে বিশেষ ধরনের উৎসব ও ইফতারির আয়োজন করা হয়। এছাড়া ঈদ এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে স্থানীয় ঐতিহ্য এবং ভোজনের আয়োজনের মাধ্যমে এই ঐতিহ্যের গভীরতা অনুভব করা যায়। পুরানো দুবাইয়ের সমাজ ছিল খুব ঘনিষ্ঠ এবং পারস্পরিক সহায়তামূলক। প্রতিবেশী ও সম্প্রদায়ের মধ্যে সহযোগিতার সম্পর্ক ছিল খুবই দৃঢ়। এখনও ঐতিহ্যবাহী কিছু উৎসব এবং অনুষ্ঠানে এই সামাজিক বন্ধনের প্রতিফলন দেখা যায়। পুরানো দুবাইয়ের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণগুলোর একটি হল দুবাই মিউজিয়াম। এটি আল ফাহিদি ফোর্টে অবস্থিত এবং দুবাইয়ের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। এই মিউজিয়ামে প্রাচীন সময়ের জীবনযাত্রা এবং বাণিজ্যের নিদর্শনগুলো সংরক্ষিত রয়েছে। দুবাই ক্রিকের ধারে নৌকায় ভ্রমণ পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এটি পুরানো দুবাইয়ের জীবনধারা অনুভব করার একটি অন্যতম উপায়। ক্রিকের ধারে বিভিন্ন ঐতিহ্যবাহী রেস্তোরাঁ এবং বাজার এই এলাকাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বস্তাকিয়া কোয়ার্টার। এই এলাকাটি ঐতিহ্যবাহী আরব স্থাপত্য এবং চিত্রশিল্প প্রদর্শনের জন্য বিখ্যাত। এখানকার আর্ট গ্যালারি এবং ক্যাফেগুলো পর্যটকদের আকর্ষণ করে। এছাড়া বস্তাকিয়ার ঐতিহ্যবাহী বাড়িগুলো এবং তাদের দালানের নকশা পর্যটকদের মনোমুগ্ধ করে। পুরানো দুবাইয়ের বাজারগুলো পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। গোল্ড সুকে পাওয়া যায় বৈচিত্র্যময় স্বর্ণ অলঙ্কার এবং স্পাইস সুকে পাওয়া যায় বিভিন্ন প্রকার মশলা। এগুলো শুধু কেনাকাটার জন্য নয়, বরং এখানকার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। পুরানো দুবাইয়ের পরিবেশ তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী জীবনধারার প্রতিচ্ছবি। এখানকার ক্রিক এবং আশেপাশের বালিয়াড়ি প্রাকৃতিক পরিবেশকে সমৃদ্ধ করেছে। পর্যটকরা এখানে নৌকা ভ্রমণের মাধ্যমে স্থানীয় জীববৈচিত্র্য উপভোগ করতে পারে। পুরানো দুবাই তার ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের মাধ্যমে আধুনিক দুবাইয়ের ভিত্তি গড়ে তুলেছে। এটি এমন এক স্থান যেখানে আপনি ঐতিহ্যের ছোঁয়া এবং আধুনিকতার প্রভাব একসঙ্গে উপভোগ করতে পারেন। দুবাই ক্রিকের শান্ত পরিবেশ, ঐতিহ্যবাহী বাজারের কোলাহল এবং বস্তাকিয়ার সৌন্দর্য আপনাকে সময়ের পেছনে নিয়ে যাবে। পুরানো দুবাই শুধু ইতিহাস নয়, এটি আরব সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। এর ঐতিহ্যবাহী স্থাপত্য, স্থানীয় খাবার এবং সংস্কৃতি শুধু পর্যটকদের মুগ্ধ করে না, বরং তাদের মনে এক চিরস্থায়ী ছাপ ফেলে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।